তখন তোমার 21 বছর বোধহয়, আমি তখন অষ্টাদশীর ছোঁয়ায়। লজ্জা জড়ানো ছন্দে কেঁপেছি, ধরা পড়েছিল ভয়। তখন তোমার 21 বছর বোধহয়, আমি তখন অষ্টাদশীর ছোঁয়ায়।
নমস্কার, আমি স্বপন আজকে আপনাদের সাথে। আর ওই একটা কথা বলি, একটু আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব, ফলো, লাইক এবং শেয়ার করে দেবেন, যাতে অন্তত আমার এই শখের এই কাজটাতে যেন বেঁচে থাকতে পারি। আশা করি সকলে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ সবসময় আমার সঙ্গে থাকবে। আর যতটুকু আমি আদায় করে নেবো, আমার নিজের যোগ্যতা আদায় করে নেবো। যদি আমার ভিডিওগুলো ভালো থাকে, অতি অবশ্যই আপনাদের আশীর্বাদ আমাকে দেবেন। আপনাদের অফুরন্ত ভালোবাসা আমি কাম্য করি। বাবা মা কত কষ্ট করে ছেলে মেয়েকে মানুষ করে, আর সেই ছেলে মেয়ে যখন পাখা গজিয়ে যায়, তখন সেই ছেলে মেয়ে সে বাবা মাকে খেতে দেয় না। বাবা মা কত কষ্ট করে সেই ছেলে মেয়েদের মানুষ করে, অথচ সেই ছেলে মেয়ে পরবর্তীকালে দেখা যায় বাবা মাকে খেতে দেয় না, খেতে পড়তে দেয় না, ঘর থেকে বের করে দেয়। বাবার ঘর, সেটা বিয়ের পরই বেশিরভাগ ক্ষেত্রে ঘটে। তাই সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছে যে বাবা মা, হ্যাঁ, তুমি নিজের যোগ্যতায় যদি তুমি করতে পারো ঘর বাড়ি তুমি করো, বাবার ঘরে থাকবে, বাবার খাওয়া খেয়ে পরে বাবার রোজগারের টাকা মানুষ হয়েছো, মার দুধ খেয়ে তুমি বড় হয়েছো, সেই বাবা মাকে তুমি ঘর থেকে বের করে দেবে। আজকে তুমি পাখা গজিয়ে গেছো, তুমি চাকরি পেয়েছো, ভালো রোজগার করেছো, সব ভুলে গেলে যে বাবা মা তোমাকে মানুষ করে বাবার উপার্জনের পয়সায় তুমি পড়াশোনা করে এত উচ্চশিক্ষিত হয়েছো। সে খারাপ বউ পাও আর ভালো বউ পাও, সেটাও সে বাবা মার যোগ্যতায়। তারপরে তুমি বাবা মাকে খেতে দেবে না, বাবা মার ঘর থেকে ভিটে থেকে তুমি তাকে তাড়িয়ে দেবে। এই অপমান, এই পাপ কাজ করাটা তার উপযুক্ত শাস্তি বা আইন একটা থাকার দরকার। তাই ভারতের সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্ট বলেছে সেই ছেলে মেয়েকে ঘর থেকে বের করে দেওয়ার অধিকার বাবা মার আছে, আর সেটা করা উচিত। কোনো দয়ামা না রেখে এই ধরনের অসৎ চরিত্রের সন্তানকে বা সন্তানদের, তার মধ্যে মেয়েও থাকতে পারে, মেয়ের জামাই থাকতে পারে, আর ছেলে ছেলের বউ, এরা তো থাকেই সাধারণত হয়, সব ক্ষেত্রে না হলে বেশিরভাগ ক্ষেত্রে থাকে, আর যেগুলো ভালো থাকে সেগুলো ব্যতিক্রম বলা যেতে পারে। আমি তো তাই মনে করি যে বয়স্ক মা বাবা মাকে না দেখলে সন্তানকে তাড়িয়ে দিন, এটা সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। আর বিচারপতিরা জানান যে প্রবীণ নাগরিকদের কল্যাণ এবং ভরণপোষণ আইন 2007 সাল এর উদ্দেশ্যই যারা যাতে সে জীবনে যত্নে বাঁচতে পারেন তা নিশ্চিত করা। নিজের রোজগারে বাড়ি করো, বাবা মার বাড়ি আটকে রেখেছো কেন তাহলে? নিজের রোজগারে নিজে আলাদা থেকে বাড়ি করো, বাবা মার ঘরে থাকবে, বাবা মার খেয়ে খাওয়া পরে মানুষ হবে, বা বাবা মাকেই অত্যাচার করবে, কি নিদারুণ কষ্টের ব্যাপার। তারা আবার কি করে, নিজের শ্বশুর শাশুড়িকে নিয়ে আসে নিজের ঘরে, বাবা মাকে বের করে দেয় ঘর থেকে। একটা বিবেকবোধ বলে কিচ্ছু থাকে না। আমি ভাবতে পারি না এটা, এটা কি করে হয় বলুন, এটা কি করে হতে পারে? এতটুকু বিবেকবোধ থাকে না। এরপরে যে পরিণতি কী হবে, এদের ছেলে মেয়েও ঠিক সেই same treat they will get from their children, তাদের সন্তানের কাছ থেকে তারাও ঠিক সেই প্রতিদানটা পাবেন। এরকম ধরনের ভিডিও আমি অনেক করেছি, আপনাদেরকে পাঠিয়েছি বা আপনাদের জন্য তৈরি করেছি, আমি পোস্ট করেছি, দেখেছেন। সন্তান যদি, মানে প্রাপ্তবয়স্ক সন্তান যদি প্রবীণ বাবা মাকে দেখাশোনা না করেন, তাহলে সেই সন্তানকে বাড়ি থেকে বের করে দেওয়ার অধিকার রয়েছে বাবা মার সম্পূর্ণভাবে। সাম্প্রতিক একটি মামলায় এই কথা স্মরণ করিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট আলাদা, সেই সুপ্রিম কোর্ট জানিয়েছে, প্রয়োজন মনে করে নবীন নাগরিকদের জন্য আইনের আওতায় এমন নির্দেশ দেওয়ার ক্ষমতা রয়েছে এই সংক্রান্ত ট্রাইব্যুনালের। এটা উচিত, অবশ্যই উচিত করা। আর যে ব্যাপারটা হয়েছে সেটা হচ্ছে যে, যেটা এই সংক্রান্ত একটা ট্রাইব্যুনালের যে আইনটা পাশ হয়েছে 2007 সালে, প্রবীণ নাগরিকদের ভরণপোষণ এবং রক্ষণাবেক্ষণ অনুযায়ী, মানে আইন অনুযায়ী অন্তর্ভুক্ত সন্তানকে নিজেদের সম্পত্তি থেকে উৎখাত করার অধিকার সম্পূর্ণভাবে বাবা মার আছেন, তারা সেটা করতে পারে। যে সন্তানেরা, সে ছেলে হোক মেয়ে হোক, বাবা মার ভরণ পোষণের দায়িত্ব নেবে না, দেখাশোনা করবে না, এরকম অনেক নক্কারজনক ঘটনা আমার প্রতিবেশীদের মধ্যেও দেখেছি আছে।
যে বাবা মাকে খাওয়াতে কতটুকু খান তারা, কি এমন খান, তাদের কি চাহিদা, সেই বয়সে পৌঁছে ইচ্ছে করবে খেতে, ভরণ পোষণ মানে পুরো চাল শেষ হয়ে যাবে শুধু তাদের খাওয়াতে। ছেলে মেয়ে এতই দৈন্য অবস্থা, অত ভালো রোজগার করছে, নিজের পরিবারের জন্য, সন্তান সন্ততিদের জন্য, নিজের স্ত্রীর জন্য, নিজের শ্বশুরবাড়ির জন্য প্রয়োজনীয় থেকেও বেশি অতিরিক্ত খরচা করে, আর নিজের জন্মদাতা জন্মদাত্রী বাবা মার জন্য এতটুকু খরচা করতে পারে না। খাওয়া দাওয়া ছেড়ে দিন, ওষুধপত্র পর্যন্ত যে তাদের কষ্ট হয়, বাবা মা চোখে দেখতে পায় না, তাকে একটা চশমা কিনে দিতে পারে না, পয়সা নেই, বলে এই মাসে শেষ, পরের মাসে দেবো। অত সেই মাসেই নিজের স্ত্রীকে বা নিজের সন্তানদের বা নিজের শ্বশুরশালীকে হাজার হাজার টাকা খরচা করে তাদের প্রয়োজনীয় জিনিসগুলো মিটিয়ে দেয়। অনেক জিনিস আছে যেগুলো প্রয়োজন নেই তাও সত্ত্বেও দেয়, নিজের বাবা মাকে অবহেলা করে। এইসব সন্তানদেরকে প্রকাশ্যে গুলি করে মেরে দেওয়া উচিত। এটা আমার অভিমত, don't mind. আমিও নিজেকে এভাবেই তৈরি করেছি। আমি যা রোজগার করেছি, আমি এখনও আমার ছেলে মেয়ের ভবিষ্যতে কী করবে বা আমাকে আমি অন্তত আমি তার ভরসা করি না, এতটাই আমার মানসিক জেদ। তারপর যদি তারা দেখে সেটা আমার বোনাস, বিনিময়ে তারা সব পাবে, আর না হলে they have to think other way. আমি অন্য বাবা মাদের মতো তোষামোদ করা বা মাথা নিচু করে সারেন্ডার করা, I am not like that. Whatever, যেটা বলছিলাম আমি, যে এই যে মানে বাবা মা এই আইনটা 2007-এ যে আইনটা হয়েছে, যে সন্তান সন্ততিরা বাবা মাকে দেখেন না, ভরণ পোষণের দায়িত্ব নেন না, অত্যাচার করছেন, নির্যাতন করছেন, গায়ে হাত তুলছেন, মারধর করছেন, তাদেরকে উৎখাত করতে পারে তাদের নিজেদের ঘর থেকে সেই সব কুপুত্র কুসন্তানদের। আর আলোচ্য মামলা দেখাশোনা না করা নিজেদের বড় ছেলেকে সম্পত্তি থেকে উৎখাত করার সিদ্ধান্ত নিয়েছেন 80 বছরের এক ব্যক্তি এবং তার 78 বছরের স্ত্রী। যদিও এই প্রবীণ দম্পতির এই পদক্ষেপের উপরে বোম্বে হাইকোর্ট স্থগিতাদেশ জারি করে। এরকম তো আছেই, দোষী ব্যক্তি বেকসুর খালাস হয়ে যাচ্ছে, কিন্তু তো আমাদের দেশের আইনের মধ্যে ভালো এবং মন্দ দুটি আছে, সেটা পরে আবার উচ্চ আদালতে গিয়ে খারিজ হয়ে যায়।
সেগুলো মেনে নিতে হচ্ছে, মেনে নিতে হবে। যেমন এই ক্ষেত্রে কি হয়েছে, বোম্বে হাইকোর্ট সেটা স্থগিতাদেশ জারি করে। ঘটনাটা বোম্বেরই কোনো একটা পরিবারের ঘটনা। ফলে তারা সুপ্রিম কোর্টে যান। সুপ্রিম কোর্টের বিচারপতি বিক্রম নাথ এবং বিচারপতি সন্দীপ মেহতা জানান, যাতে শেষ জীবনে ভালোভাবে ভালোভাবে যত্নে বাঁচতে পারেন তারা নিশ্চিত করাই হচ্ছে বৃদ্ধ বাবা-মা-র এবং প্রবীণ নাগরিকদের কল্যাণ এবং ভরণপোষণ আইন 2007 এর উদ্দেশ্য। সুপ্রিম কোর্ট বলছে এটা। বোম্বে হাইকোর্ট স্থগিতাদেশ দেওয়ার পর সেই বৃদ্ধা বাবা মা সুপ্রিম কোর্টে যায় এবং সুপ্রিম কোর্ট তারপরে এই কথাগুলো বলেছেন। এবার দেখুন যে কোনো সন্তান অথবা আত্মীয় যদি প্রবীণ নাগরিকদের প্রতি দায়িত্ব পালন না করেন, তাহলে তাকে সম্পত্তি থেকে উৎখাত করার অতীত উদাহরণও তুলে ধরেছে শীর্ষ আদালত এই মামলাটার ক্ষেত্রে। এটা বোম্বেতে একটা পারিবারিক মামলা হয়েছিল, বাবা মার সঙ্গে বড় ছেলে। আর একটা কথা হচ্ছে যে সংশ্লিষ্ট ট্রাইব্যুনাল এই নির্দেশ দেওয়ার অধিকার রয়েছে বলে জানিয়ে দেন সুপ্রিম কোর্টে এই দুই বিচারপতি সন্দীপ মেহতা এবং মানে বিচারপতি সন্দীপ মেহতা এবং বিচারপতি বিক্রম নাথ। এই দুই মাননীয় দুইজনের ডিভিশন বেঞ্চ বা দুই বিচারপতি এই রায়টা, তাদের বক্তব্যটা তিনি তাই পরিষ্কারভাবে তারা জানিয়ে দিয়েছেন। আবেদনকারী প্রবীণ দম্পতির বড় ছেলে মুম্বাইয়ে তাদের দুটি সম্পত্তির দখল নিয়ে নেন। কীরকম নির্লজ্জ বেহায়া কুপুত্র! কিন্তু বাবা মা উত্তরপ্রদেশ থেকে সেই বাড়িতে এসে থাকতে চাইলে তিনি তাদেরকে থাকতে দেননি এবং সে ঘর থেকে বাবা মাকে বিতাড়িত করেন। এই সন্তানকে কি করা উচিত? এই সন্তানকে বাঁচিয়ে রাখা উচিত? আইন আদালত তো পরের ব্যাপার, এটা আমার কথা অবশ্য, এটা আমি আমার ব্যক্তিগত মত দিয়ে বলছি। আমি এইভাবেই বড় হয়েছি, বাবা মাকে এইভাবে এই মানসিকতা দিয়ে বড় করেছে, যার জন্য আমরা দু ভাই আমার বাবা মা যথেষ্ট সেবা যত্ন করেছি। আমরা স্বার্থ মতো আমাদের অর্থের পয়সায়, যদিও বাবা মোটা পেনশন পেতেন, মাও মোটা পেনশন পেতেন, তবুও আমরা কখনো বলিনি যে বাবা মা তোমরা পেনশন পাচ্ছ বলে আমরা কেন পয়সা দেবো, কখনো করিনি। আমার দু ভাই স্যাটিসফ্যাকশান, বাবা মার যথেষ্ট আমরা আমাদের সাধ্যমতো সেবা যত্ন করেছি, ভালো জায়গায় রেখে আমরা ট্রিটমেন্ট করিয়েছি।
তবুও বাবা মা কারো তো চিরজীবন বেঁচে থাকেন না, যতটুকু পেরেছি সেবা যত্ন করে গেছি। এবং আমার চাকরি রিটায়ারমেন্টের কয়েক বছর বাকি থাকতে আমি বাবা মাকে দেখব বলে চলে এসেছিলাম। সে আশীর্বাদটা অবশ্য আমি পেয়েছি অফুরন্তভাবে। মানুষের মানুষ মাথা উঁচু করে বেঁচে আছি, এখনও পর্যন্ত কাউকে কারো কাছে হাত পাততে হয়নি। আর হয়তো in future I won't do that. তাই প্রত্যেক পিতামাতাও তাই করা উচিত, দুর্বিনীত সন্তান সন্ততিদের প্রতি এই মানসিকতা রাখা উচিত। আর বউদের কথা ছেড়ে দিন, পুরুষ যদি ঠিক থাকে বউ সেই সুযোগটা বা সেই সাহসটা পাবে না। এটা আমার কথা। আরেকটা কথা হচ্ছে যে 30শে নভেম্বরের মধ্যে, মানে 2025 সালের 30শে নভেম্বরের মধ্যে বিচারপতি দুটি রায় দিয়েছেন যে ওই বোম্বের দুটো সম্পত্তি বা বাড়ি থেকে ওই বড় ছেলেকে চলে যেতে হবে। 2 সপ্তাহের মধ্যে এই মর্মে লিখিত আকারে আদালতে জানাতে হবে বড় ছেলেকে যে তিনি বাড়ি ছেড়ে দিয়েছেন, বাবা মাকে হস্তান্তরিত করেছেন, যেহেতু সেই দুটো সম্পত্তি বাবা মা মানে বাবা, বাবার মানে মাই। 2023-এর জুলাইয়ের প্রথমে বয়স্ক বাবা মার সুরক্ষা সংক্রান্ত ট্রাইব্যুনালে মামলা করেন দম্পতি। এই দম্পতি দেখভাল বাবদ সন্তানের থেকে টাকা চেয়ে মামলা করেন বৃদ্ধ বৃদ্ধা। কি লজ্জাস্কর, কি অপমানজনক, কত পাপ! বাবা মাকে টাকা চাইতে হচ্ছে ছেলের কাছে। কেন? ছেলের কর্তব্য নেই বাবা মার প্রতি? শ্বশুর শাশুড়ির প্রতি যদি তুমি কর্তব্য করতে পারো, বাবা মা এতই ফেলনা, এতই অপাঙ্ক্তেয়, ধিক। আর মুম্বাইয়ের বাড়ি থেকে ছেলেকে বার করে দেওয়ার জন্য আবেদন জানান এই বৃদ্ধ বৃদ্ধা দম্পতি। গত বছরের জুনে ট্রাইব্যুনাল নির্দেশ দেয় মুম্বাইয়ের ওই বাড়ি ছেড়ে বেরিয়ে যেতে হবে সন্তানকে। একই সঙ্গে বৃদ্ধ বাবা মায়ের জন্য মাসে 3000 টাকা করে দেওয়ার নির্দেশ দিয়েছে বাবা মার খরচা বাবদ ছেলেকে। This is the right order, এটাই হওয়া উচিত। বিদেশে কিন্তু এই সিস্টেমটা আছে, আমি নিজে দেখেছি। আমার কাকু কাকিমা ইংল্যান্ডে থাকেন, তারা ইংল্যান্ডের নিয়মই তাই, প্রত্যেকটা বিদেশের নিয়ম আছে, বৃদ্ধ বাবা মাকে প্রত্যেক সন্তান সন্ততি সমানভাবে দেখা যত্ন নেবে, এটা আইন। না নিলে আইনত ব্যবস্থা সন্তান সন্ততিদের প্রতি হবে, আইনত ব্যবস্থা, এগুলো বিদেশে আছে। আর বিদেশে পড়াশোনা, আর্থিক ব্যবস্থা আমাদের দেশের থেকে অনেকটা উন্নত। সেখানে খুব কম ছেলে মেয়ে আছে বেকার, চাকরি পায় না। আমাদের দেশের মতো রাস্তায় বসে আন্দোলন করতে হয় না বা চাকরি চুরি করতে হয় না, টাকা লক্ষ লক্ষ টাকা খেয়ে চাকরি দেওয়া হয় না বা অযোগ্যদের চাকরি দেওয়া হয় বা অধিকাংশ যোগ্যদের চাকরি থেকে বঞ্চিত করে মন্ত্রীদের, নেতাদের ছেলেমেয়েরা, বউরা সব চাকরি পাবে, সেগুলো বিদেশে হয় না। সবাই যোগ্যভাবেই বেঁচে আছে। আমি বিদেশ গেছি, আমি দেখি, I seen in my eyes, whatever. এইবার দেখুন, সেই ট্রাইব্যুনাল সেই ঘর ছেড়ে দিতে বলেছে বোম্বাইয়ের বড় ছেলেকে এবং মাসে 3000 টাকা করে নিজের বৃদ্ধ বৃদ্ধা বাবা মাকে মাসিক খরচা হিসেবে দিতে হয়েছে মাত্র 3000 টাকা। পরে ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে বোম্বে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল ওই নির্লজ্জ বেহায়া কুপুত্র বড় ছেলে। হাইকোর্ট জানায় সন্তানকে বাড়ি থেকে উচ্ছেদের নির্দেশ ঠিক ছিল না। চিন্তা করুন, বোম্বে হাইকোর্ট এই রায়টা দেয়, কারণ এই মামলার ক্ষেত্রে দম্পতির বড় ছেলেও নাকি ষাটোর্ধ্ব। তাতে কি হয়েছে? What ever, so what? তোমার রোজগার আছে, তোমার 60 বছর বয়স হয়ে গেছে বলে তুমি বাবা মার সম্পত্তি দখল করে নেবে আর বাবা মাকে সেই ঘর তুমি ঢুকতে দেবে না? এটা অজুহাত হতে পারে? আমার 60 বছর হয়ে গেছে বলে আমি 80 বছরের বৃদ্ধ বৃদ্ধা বাবা মাকে উপর অত্যাচার করব, তাকে কোনো ভরণ পোষণ দেবো না আমি প্রবীণ নাগরিক বলে? What is this? Bombay High Court বলেছে এটা অবশ্য। আর বিচার ব্যবস্থার সম্বন্ধে কিছু বলা উচিত নয়, কারণ দেখিয়েছে তাই যে বড় ছেলেও ষাটোর্ধ্ব বয়স, 60+ এজ, তাতে কি হয়েছে? সো what? তুমি বাবার ঘর ছেড়ে দাও, তুমি নিজের রোজগার পয়সা দিয়ে ঘর করো বা শ্বশুরবাড়িতে গিয়ে থাকো, বাবা মার ঘর দখল করে থাকবে কেন? আর বাবা মাকে সেই ঘরে তুমি ঢুকতে দেবে না কেন? এই অধিকার তোমার আছে নাকি? এই অধিকার তোমাকে কে দিয়েছে? সমাজ আমাদের সেরকম না, সমাজ ভালো নয়। ব্যাপারটা হচ্ছে এটা, সবাই ঘোলা জলে মাছ ধরে নিজেদের স্বার্থে, যার জন্য আজকে সমাজটা এই পরিণতি। আরও ক্রমাগত ক্ষয়িষ্ণু হয়ে যাবে। আমরা জীবিত অবস্থায় যাই আরও ক্ষয়িষ্ণু অবস্থা দেখতে পাবো, যদি ঈশ্বরের কোনো মিরাকেল না হয়। কোটি কোটি টাকা খরচা করে গরিব দুঃখীদের মুখের অন্ন কেড়ে নিয়ে আমরা উৎসব করব, দেখনদারি দেখাবো, অত সামাজিক বা পারিবারিক কর্তব্য পালন করব না, সেম।
তাই তো মনে করি। যার জন্য এই সময়টা আমি বাইরে কাটাই প্রত্যেক বছর, ভালো লাগে। নিজের রোজগার সামর্থ্য অনুযায়ী কিছু গরিব দুঃখীকে, সে একজন হলো দুজন হলো আমি দিই, কিছু জামা প্যান্ট হোক খাবার হোক দেওয়ার চেষ্টা করি। এটা বলার কথা না, যাই হোক কথা প্রসঙ্গে এলো বলে বললাম। এইবার দেখুন পরে পরে কি হলো জানেন? যদিও সুপ্রিম কোর্ট পর্যবেক্ষণ বলে 2023-এর জুলাইয়ে দম্পতির বড় ছেলের বয়স ছিল 59 বছর, 60 তখন হয়নি, ফলে এই মামলায় তাকে প্রবীণ নাগরিক হিসেবে বিবেচনা করা যায় না বলে মামলাটা খারিজ করে দেয় সুপ্রিম কোর্ট, বোম্বে হাইকোর্টের রায়। It's a good. এবং বলে দেয় যে ওই তাকে 30শে নভেম্বরের মধ্যে সেই বড় ছেলেকে বোম্বের ওই দুই বাড়ি ছেড়ে দিতে হবে, বাবা মাকে হস্তান্তর করতে হবে, বাবা মা সেখানে থাকবে, তুমি বেরিয়ে যাবে। এটি হচ্ছে বোম্বে সুপ্রিম কোর্টের রায়। এইটা আপনাদের জানানোর জন্য এটা দিলাম, এইটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজ এইটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। Tata, bye bye.